নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা ইতিহাস নিয়ে ইউজিতে থার্ড ইয়ারে স্টাডি করছেন, তো আপনাদের বেশ কিছু স্টুডেন্টের অনুরোধে আজকের ইতিহাসে যাদের অনার্স এবং আপনাদের DS HI eleven পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়েই আমি আজকে আলোচনা করব। এবং এই প্রশ্নটা আজকের আমি যে আলোচনা করছি, পরীক্ষার খাতায় দেখবেন এই প্রশ্নটাই জ্বলজ্বল করছে। শুধু তাই নয়, এখান থেকে বেশ কিছু শর্ট প্রশ্ন হবে যেগুলো আপনার অ্যাসাইনমেন্টে পাবেন। তো ফলে এই মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নটা নিয়ে আমি আলোচনা করছি। এটা হঠাৎ করে প্রথম আলোচনা করার কারণ কি না, এই প্রশ্নটা আপনাদের যেহেতু সিলেবাসে আছে এবং এতটাই ইম্পর্টেন্ট যে এটা ক্যালকাটা ইউনিভার্সিটি আছে, কল্যাণী ইউনিভার্সিটি, বিদ্যাসাগর, সমস্ত ইউনিভার্সিটিতে এই প্রশ্নটাই আছে এবং এই প্রশ্নটার সবসময় থাকে এবং পরীক্ষাতেও থাকে এবং মোস্ট আপনাদের টোটাল সিলেবাসের ওপরে যে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো হবে, আমি সেই মোস্ট ইম্পর্টেন্ট কটাই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এবং যাতে আপনাদের কম খেটে ভালো রেজাল্ট করা যায় কীভাবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। শুধু তাই না, ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশান পেতে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট, অ্যাসাইনমেন্ট, রিনিউয়াল, এভরিথিং সমস্ত কিছু আমাদের এই চ্যানেল থেকে আপনি খবরাখবর পেয়ে যাবেন, হেল্প পেয়ে যাবেন। তো চলুন, আমি আজকের DS HI eleven এই পেপারের যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা নিয়ে আজকের আলোচনা করব, সেই প্রশ্নটা হলো যে রাশিয়ার যে সকল যে যুদ্ধ সংগঠিত বা হয়েছিল, যে সকল বিপ্লব হয়েছিল, সেই সমস্ত বিপ্লবেরগুলির মধ্য দিয়ে যে সতেরোশো সালে অর্থাৎ উনিশশো সতেরো সালে ফেব্রুয়ারিতে যে বিপ্লব হয়েছিল সেটা হচ্ছে ফেব্রুয়ারি বিপ্লব নামে পরিচিত। তো আবার বলছি, উনিশশো সতেরো সালে ফেব্রুয়ারি যে বিপ্লব হয়েছিল সেই বিপ্লবটাই নিয়ে আমি আলোচনা করব। অর্থাৎ আজকেকার যে প্রশ্নটা বা যেটা পরীক্ষার হলে যে প্রশ্নটা আপনারা পাবেন সেই প্রশ্নটা আসবে ঘুরিয়ে অনেক রকমভাবে আসে, তবে সহজ সরলভাবেই যেটা বলে দেওয়ার যে উনিশশো সতেরো সালে ফেব্রুয়ারি বিপ্লবের কারণ, প্রকৃতি, ফলাফল আলোচনা করো। অথবা কখনো এরকম আসে যে সতেরোশো উনিশশো সতেরো সালে ফেব্রুয়ারি বিপ্লবের কারণ ব্যাখ্যা করো, অথবা এর প্রকৃতি ব্যাখ্যা করো, অথবা উনিশশো সতেরো সালে যে ফেব্রুয়ারি বিপ্লব হয়েছে তার ফলাফল আলোচনা করো। প্রশ্নটা বিভিন্ন রকম ঘুরিয়ে ঘুরিয়ে কেটে কেটে আসতে পারে। আমি একটা বট আকারে যে প্রশ্নটা আমি আলোচনা করছি, যেভাবেই আসুক না কেন আপনারা এই প্রশ্নটা, এই অ্যান্সারটাই শুধু লিখে দিলেই হয়ে যাবে। এখানেই দশে দশ আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, আমি প্রশ্নটা হয়তো একটু ডিসকাস করে একটু বড় করে বলে দিচ্ছি, কিন্তু এটাই আপনাদের মূল লক্ষ্য বা মূল পাঠ্য বিষয় থাকবে এটাই। দেখো যে আমার বক্তব্য হচ্ছে যে রাশিয়া সংগঠিত যে বিপ্লব, দুইটি যে বিপ্লব হয়েছিল, জুলাই বিপ্লবেরও আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন। যাই হোক, যে যে দুটি বিপ্লব হয়েছিল তার মধ্যে অন্যতম হচ্ছে উনিশশো সতেরো সালে সংগঠিত ফেব্রুয়ারি বিপ্লব। এই বিপ্লব যদি পেট্রোগ্রাদের শুরু হয়েছিল, এই বিপ্লবটাই পেট্রোগ্রাদে শুরু হয়েছিল, সে যেটি সেন্ট পিটার্সবার্গ, নিশ্চয়ই আপনারা ইতিপূর্বে নাম শুনেছেন, তত পর্যন্ত মানে এত পর্যন্ত পৌঁছে গিয়েছিল। জালিয়ান যে পত্রিকা অনুসারে দেখা গেছে যে উনিশশো সতেরো সালে ফেব্রুয়ারিতে শেষ হয়, শেষের দিকে, এর জন্য রাশিয়ার ইতিহাসে একটা ফেব্রুয়ারি বিপ্লব নামে পরিচিত। ঠিক আছে, এইবার উনিশশো সতেরো সালে ফেব্রুয়ারি বিপ্লবের কারণ কী ছিল? সুনির্দিষ্ট কোনো কারণে এই বিপ্লবটি হয়নি, এর পিছনে ছিল বহু কারণের সমন্বয়ের এই বিপ্লবে ঘটিত হয়েছিল। আচ্ছা, প্রথম কী ঘটনা ঘটেছিল না সেটা আমি বলি। যার যার বা সরকারের যে রক্ষণশীলতা ও স্বৈরা স্বৈরতন্ত্র, এটা প্রথম পয়েন্ট ছিল যে ঊনবিংশ শতকে ইউরোপে পরি যে পরিবর্তনের স্রোত বইতে শুরু করেছিল, কিন্তু জার সরকার যুগে গতি যে অগ্রাহ্য করে স্রোতের বিপরীতে চলতে থাকায় ইউরোপে যখন যে পুরাতন সমাজ যে কাঠামো ভেঙে যে উদারতন্ত্র, গণতন্ত্র এবং জাতীয়তাবাদের অগ্রগতি ঘটেছিল, তখন পর্যন্ত রাশিয়ার জার সরকারের স্বৈরতন্ত্র অব্যাহত ছিল। ঠিক আছে, এইবার দেখো সর্বশেষ জার, আবার বলছি সর্বশেষ জার দ্বিতীয় যে নিকোলাস এর পিতা আর পিতা ন্যায় দমননীতি বিশ্বাস করতেন এবং গুপ্তচর এবং পুলিশের দ্বারা তিনি যে জন জন মনের যে স্বাধীনতাকে খর্ব করার চেষ্টা করেছিল।
এবং সেটাকে টিকিয়ে রাখার খুব চেষ্টা করেছিল, যার ফলে জনগণের মধ্যে একটা বিপ্লব গড়ে ওঠে। এবং পরেরটা হলো কি না হচ্ছে গিয়ে উনিশশো পাঁচ সালে বিপ্লবের প্রভাব। আবার বলছি উনিশশো পাঁচ সালে বিপ্লবের প্রভাব, যে উনিশশো পাঁচ সালে বিপ্লবের স্বৈরাচারী জার সরকারের যে গুলি বর্ষণে একশো দশ জনের, ঠিক আছে, একশো দশ জনের মতো শ্রমিকের নিহত হয়। এর ফলে শ্রমিক শ্রেণীর আন্দোলনের ডাক দেয়, যার যে জার সরকারের এই বিপ্লবের দমন নীতি এর ফলে তখন এই বিপ্লব শুরু হয়েছিল এবং তার শিক্ষিত মহলে সেটা প্রচারিত হয়েছিল। উনিশশো সতেরো সালে এই আন্দোলনের গতি সঞ্চালিত হয়, ঠিক আছে। পরের তৃতীয় পয়েন্ট কি না, তৃতীয় পয়েন্ট হলো কৃষি শ্রেণীর যে অসন্তোষ, ঠিক আছে, এটা একটা পয়েন্ট, কৃষক শ্রেণীর অসন্তোষ। অ্যাকচুয়ালি পয়েন্ট দিলে ইতিহাস বেশি লিখতে হয় না, পয়েন্ট যদি করে করে তুমি লেখো তাহলে ইতিহাস বেশি লিখতে হয় না, তাহলে যে যিনি খাতা কাটবেন উনি ওই পয়েন্টটাই দেখেই মোটামুটি তোমার নোটসের মধ্যে কী আছে সব বুঝতে পারবে। তো কৃষক শ্রেণীর অসন্তোষ, এখানে উনিশশো সতেরো সালে যে বিপ্লবের অন্যতম একটি প্রধান কারণ হলো রাশিয়ার যে কৃষক শ্রেণীর আন্দোলন এবং আঠেরোশো একষট্টি সালে যে রাশিয়ার যে ভূমিদাস উচ্ছেদ এবং যাত্রী যে স্টোলিফিয়নের যে ভূমি সংস্কার আইন পাশ করে এবং রাশিয়ার যে রাশিয়ার যে কুলাল বা জোতদার শ্রেণীর যে উদ্ভবের হয় এবং জমিদার অস যে অস্বাভাবিক হারে তিনি যে কর বাড়াতে থাকে, যার ফলে কৃষক শ্রেণীর যে অসন্তোষ দানা বাঁধে, ঠিক আছে। এবারে পরের পয়েন্টে আসছি, দেখো যে বল যে বলশেভিক পার্টির নেতৃত্ব। ঠিক এই সময় কী হয়, এই সময় যে বিপ্লবের অন্যতম একটা কারণ ছিল বলশেভিক বলশেভিক পার্টির ভূমিকা। বলশেভিকদের যে সুদক্ষ নেতা এই বিপ্লবের সংগঠিত করে। বলশেভিক শ্রমিক যে কৃষকদের তাদের দলের আনতে সফল হয় এবং লেনিনের নেতৃত্বে গঠিত হয় যে কমিউনিস্ট পার্টি, যার ফলে রাশিয়া সংখ্যালঘু জাতির যে বিদ্রোহ হয়ে ওঠে এবং তাদের মধ্যে অ্যাকচুয়ালি বিদ্রোহটা আরও ব্যাপক আকার ধারণ নিয়েছিল এবং উনিশশো সতেরো সালে সংগঠিত হয় এবং এই বিদ্রোহ আরও সুদৃঢ় হতে থাকে। আর একটা পয়েন্ট কী আছে না, সাহিত্যিকদের একটা ভূমিকা।
রাশিয়ার সাহিত্যিকদের স্বৈরাচারী যে ভূমিকা বিপ্লবের উদ্ভবের আর একটা কারণ। দেখো যে টলস্টয়ের যে দ্বন্দ্বস্তায়িক মতবাদ, ঠিক আছে, অর্থাৎ তাদের যে লেখা দ্বিতীয় নিকোলাসের যে দমন নীতির বিরুদ্ধে যে শক্ত অবস্থা নিয়েছিল এবং জনগণের মধ্যে যে লেখনী অনুপ্রেরণার উদ্ভব হয় এবং তারা আন্দোলনের আশ্রয় নিয়েছিল, ঠিক আছে। মানে এই সময় যে সমস্ত সাহিত্য রচনা হয়েছিল সেই সাহিত্যগুলো ছিল একেবারে সেই দ্বিতীয় নিকোলাসের বিপক্ষে। তারা মানুষ সেই সমস্ত লেখনির ফলে মানুষের মধ্যে একটা পরিবর্তন সঞ্চয় হয়। পরের পয়েন্ট কী আছে না শ্রমিক শ্রেণীর অসন্তোষ, এ একটা পয়েন্ট। এটা দেখো যে কৃষকদের পাশাপাশি শ্রমিক শ্রেণীর ছিল অসন খুবই অসন্তুষ্ট, তাই বিপ্লবের প্রাককালে তাদেরই অর্থনৈতিক দুর্দশা চরম পর্যায়ে পৌঁছে যায়। ধর্মঘট, ইউনিয়ন এবং করার জন্য অধিক তাদের অধিকার একেবারে ছিন্ন করেছিল। তা সত্ত্বেও শ্রমিকদের কাজের পরিবেশ একেবারে তলানিতে ঠেকেছিল। ফলে তারা আর না চুপ করে থাকতে পেরে তারাও এই বিদ্রোহ সামিল হয়েছিল। ফলে উনিশশো সতেরো সালে ফেব্রুয়ারি মাসে বিপ্লবের গতি পায় এবং এই সময় কি হয়, আবার বলছি দেখো, উনিশশো সতেরো সালে তেইশে ফেব্রুয়ারি জার সরকারের সাথে কৃষক শ্রমিক এবং বিপ্লবের যে ফেব্রুয়ারি বিপ্লব বলা হয়, এই বিপ্লব চরম আকার ধারণ নিয়েছিল। বলশেভিক আহ্বানে কৃষক শ্রমিক শ্রেণীর যে রাজধানী এই যে পেট্রোগ্রাদের বিপ্লব শুরু করে এবং সর্বপ্রথম বিপ্লব শুরু হয়েছিল পেট্রোগ্রাদের, যা পুতিন নামক যে পলিটিওভ নামক একটা কারখানায়, যেখানে শ্রমিকদের মাধ্যমে তারা অন্যান্য যে শ্রমিক দলে দলে তাদের মিছিল করে জড়ো হয় এবং এদের মিছিলে যোগদান করে শ্রমিক শ্রমিক যত শ্রমিক আছে সমস্ত শ্রমিকরাই সমস্ত ব্যারিকেড তারা ভেঙে পুলিশে এবং তখন পুলিশ এবং শ্রমিকদের মধ্যে খণ্ডযুদ্ধ শুরু হয়েছিল এবং আন্দোলনকারীদের শ্রমিক যে স্লোগান তারা তুলেছিল যে যুদ্ধ নিপাত যাক, এবং তার নিপাত পাঠানোর জন্যই তারা খুব চেষ্টা করেছিল। উনিশশো সতেরো সালে ফেব্রুয়ারি বিপ্লবের ফলে কী হয় না, এই ফেব্রুয়ারির ফলে ফলাফল ছিল সুদূর প্রসারিত, এটা টেনে নিয়ে গিয়েছিল। এর ফলাফলের দিকে কী হয়েছিল না, রাশিয়া যে রোমানভ শাসনের যে অবসান হয়েছিল এবং এই বিপ্লবের ফলে রাশিয়ার যে রোমানভ শাসনের অবসান হয় এবং তাদের দীর্ঘ তিনশো বছরের শাসন ও শোষণে রাশিয়ার জনগণের অতিষ্ঠ হয়ে পড়েছিল। তাদের শাসনের ও শোষণ থেকে মুক্তির জন্য ফেব্রুয়ারি বিপ্লব সূচনা হয়েছিল।
পরের আবার কি পয়েন্ট না ফলাফলের দিক থেকে যে জারতন্ত্রের অবসান, রাশিয়া ফেব্রুয়ারি রাশিয়ার যে ফেব্রুয়ারি বিপ্লবের মাধ্যমে ভারত যে রাজতন্ত্র অবসান ঘটিয়ে সর্বশেষে দ্বিতীয় নিকোলাস ছিল রাশিয়ার শেষ জার সরকার। এই সরকারের ফেব্রুয়ারি বিপ্লবের অন্যতম গুরুত্বপূর্ণ ফলাফল ছিল। ঠিক আছে, এরপরে এসেছিল কি প্রোলেতারিয়েত বিজয়। এই বিপ্লবের ফলে প্রোলেতারিয়েতের যে বিজয় লাভ করা হয়, তাই শ্রমিক শ্রেণীর যে সন্তোষজনক ফলাফল অবশ্যই পেয়েছিল। সকল কারখানা বন্ধ করে শ্রমিক শ্রেণী ঐক্য করে ঐক্য গঠন করে ফেব্রুয়ারি বিপ্লবের সফল হয়েছিল। এছাড়াও রাস্তাঘাট যে পুলিশের সংঘর্ষের মধ্য দিয়ে তাদের বিপ্লব সফল করেছিল, এসব বন্ধ করে। এবারে বলছে প্রোলেতারিয়েতের যে একনায়কতত্ত্ব তন্ত্র এবং সমাজতন্ত্রের যে প্রতিষ্ঠার ফলে উনিশশো যে সতেরো সালে ফেব্রুয়ারি বিপ্লবের মধ্য দিয়ে রাশিয়া প্রোলেতারিয়েতের যে একনায়কতত্ত্ব প্রতিষ্ঠা হয় ও সমাজতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। এছাড়া আর একটা পয়েন্ট এটা করবে, বিভিন্ন রকম পয়েন্ট দিয়েই করলে খুবই ভালো হয়, বেশি লিখতে হয় না। আমি যে যেটাই বলছি এইভাবে করার চেষ্টা করো। দেখো আন্তর্জাতিক যে প্রোলেতারিয়েত উৎস বৃদ্ধি, মানে এই একটা পয়েন্ট, এই পয়েন্ট এইভাবে লিখতে হবে যে উনিশশো সতেরো সালে ফেব্রুয়ারি বিপ্লবের প্রোলেতারিয়েত শ্রেণীর যে বিজয় যে বিজয় অন্তত জাতীয় প্রলেপ শ্রেণীর প্রভাব লাভ করেছিল। ঠিক আছে, এইভাবে তোমরা লেখো। এইবারে আসে রাশিয়া গণতন্ত্র ও শাসনের এই সময় ঠিক উদ্ভব হয়েছিল। দেখো যে প্রোলেতারিয়েত শ্রেণীর জয়লাভের মধ্য দিয়ে রাশিয়া বুর্জোয়া গণতন্ত্রের যে শাসন ব্যবস্থা উদ্ভব হয়, ফলে কি হয় না সেক্ষেত্রে সামান্য যে সাম্য প্রতিষ্ঠা রাশিয়া যে অক্টোবর বিপ্লবের মধ্য দিয়ে সমাজতত্ত্ব বুর্জোয়া গণতন্ত্রের মধ্য দিয়ে সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল। ঠিক আছে, এবারে আসছি যে এই অবস্থায় এ আরও কিছু কয়েকটা গুরুত্বপূর্ণ ইয়ে আছে, মানে বিষয়ও রয়েছে যে উনিশশো সতেরো সালে ফেব্রুয়ারি বিপ্লবের মধ্য দিয়ে রাশিয়ায় স্বৈরাচর স্বৈরাচারী যে সরকারের পতন ও সমাজতন্ত্রের প্রতিষ্ঠা লাভ করবে এবং রাশিয়া কৃষি যে শ্রমিক এবং কৃষকদের অধিকার আদায় করতে তারা সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে সফল হয়েছিল। এবার আসবো যে ফেব্রুয়ারি বিপ্লবের গুরুত্ব ও ফলাফল তাহলে কী হয়েছিল না ঊনবিংশ শতকে ছিল ইউরোপে বিপ্লবের বিপ্লবের যে পীঠস্থান। ঠিক আছে, আবার বলছি দেখো ঊনবিংশ শতক ছিল ফ্রান্স ছিল ইউরোপীয়ের একটা বিপ্লবের পীঠস্থান। ফেব্রুয়ারি এই যে বিপ্লবের ফলে ফ্রান্সে শুধু নয় সারা ইউরোপে তাহলে যে সমস্ত রকম মানুষকে রাজাদেরকে টলিয়ে দিয়েছিল। ইউরোপের বিপ্লবের ইতিহাসে আঠারোশো আটচল্লিশ সালে ফেব্রুয়ারি বিপ্লবের গুরুত্বতা ছিল অপরিসীম। এই বিপ্লব এই বিপ্লবের বিপ্লবের ফলে উৎস ছিল প্যারিস হলেও এর প্রভাব ছিল ইউরোপের সমস্ত রাষ্ট্রে এবং এর মানে প্রভাব পড়েছিল। এর গুরুত্ব ছিল কি না, প্রথমত এর রাজতন্ত্র রাজতন্ত্রের এখানে একটা অবসান ঘটিয়েছিল। ফেব্রুয়ারি বিপ্লবের ফলে রাজতন্ত্রের অবসান ঘটিয়ে প্রজাতন্ত্র প্রজাতন্ত্র সূচনা হয়েছিল এবং যার ফলে লা লাটিনের নেতৃত্বে ফ্রান্সের অস্থায়ী প্রজাতন্ত্র সরকার গঠিত হয়েছিল। এবং পরে কি না ভোটাভুটি স্বীকৃত সর্বজনীন ফেব্রুয়ারি বিপ্লবের পর যে যে সংস্কারপন্থী নেতৃত্বে থিয়ার্স এবং লা মার্টিন প্রমুখ সর্বজনীন ভোটাধিকার দাবিতে সোচ্চার হয়েছিল। কেননা বিপ্লবের পূর্বে ফ্রান্সের সমস্ত অধিকার অধিকারবাসীদের মধ্যে তিন লক্ষ মানুষের ভোটাধিকার পেয়েছিল। তাই এই বিপ্লবের পর দ্বিতীয় ফরাসি যে প্রজাতন্ত্র সফল হয়ে নাগরিকদের ভোটাধিকার লাভ করেছিল এবং একক একক কক্ষ বিশিষ্ট আইন গঠিত হয়েছিল এই সময়। অর্থাৎ সর্বজনীন ভোটাধিকারের স্বীকৃতি লাভের পর প্রয়োগের ফলে সাতশো পঞ্চাশ জন সদস্য যে এক কক্ষ বিশিষ্ট একটি আইনসভা গঠন করে এই বিপ্লবের ফলে এবং এই আইনের দ্বারা চার বছরের মেয়াদে রাষ্ট্রপতি নির্বাচিত হতে থাকে। আচ্ছা, নিম্নবিত্তদের ক্ষমতা লাভ এই সময় ফেব্রুয়ারি বিপ্লবের সবচেয়ে উল্লেখযোগ্য গুরুত্ব ছিল কি না এই বিপ্লবে ফ্রান্সের যে নিম্ন এবং বিত্তহীন যে শ্রমিক শ্রেণীর একটা উদ্ভব ঘটেছিল। ভোটাধিকার লাভ করার পর পাশাপাশি যে অর্থ সামাজিক জীবনযাত্রার মানের উন্নতি ঘটিয়েছিল। তাই প্রকৃত অর্থে বিপ্লবের মাধ্যমে যে নিম্ন বুর্জোয়া এবং উচ্চ বুর্জোয়ার হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়েছিল। এই সময় ঐতিহাসিক যে নিপোল লিপসনের বলেছিল যে আঠারোশো যে আটচল্লিশ খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের দ্বারা যে উচ্চ উচ্চ বুর্জোয়াদের হাত থেকে ক্ষমতা নিম্ন বুর্জোয়া চলে যায়। এছাড়া কি আরও কিছু গুরুত্ব লাভ করেছিল যে দাসপ্রথা উচ্ছেদ ফেব্রুয়ারি বিপ্লবের ফলে দ্বিতীয় ফরাসি প্রজাতন্ত্র সরকারে দাসপ্রথা উচ্ছেদ ঘটায় এবং এর ফলে পাঁচ লক্ষ স্বাধীন স্বাধীনভাবে দাসরা জীবনযাপন করতে সক্ষম হয়েছিল এবং কল্যাণকামী যে রাষ্ট্র বা শাসন প্রবর্তিত হয়েছিল এই সময়, যে প্রজাতান্ত্রিক সরকার সামাজিক, অর্থনৈতিক এছাড়া সংস্কারের মধ্য দিয়ে জনকল্যাণ শাসনের প্রবর্তন করে এবং শ্রমিক সর্দার শ্রমিকদের সমস্যা সুরাহর ফলে লুই ব্ল্যাঙ্কের নেতৃত্বে ল্যাক্সমার্গ এর রাজপ্রাসাদে একটা স্থায়ী কমিটি গঠন করা হয়। ঠিক আছে, এই কমিটির ফলে কী হয়, ফ্রান্সের প্রত্যেকটা অধিবাসীদের কাজ পাওয়ার অধিকার স্বীকৃতি হয় এবং বেকার সমস্যা সমাধানের পথ দেখানো হয়। বোঝা গেছে? আমি বেশি দীর্ঘায়িত করব না, এবার যতটা পারবো শর্টকাট এটা আমি এবার শেষ করার চেষ্টা করছি। তো এবারে আমি যেটুকু বলবো সেটা হলো যে জার্মান মানে এই যে ইয়র ফেব্রুয়ারি বিপ্লবের ফলাফলের দিক থেকে আমি শুধু যে রাশিয়ায় যে ডেভেলপ হয়েছে শুধু তাই না, শুধু এই প্রভাব পড়েছিল সুদূর প্রসারী এবং জার্মানের বিপ্লবের ভাবধারা এতে অভূতপূর্ব উন্মোচন ঘটেছিল। তাই রাশিয়া যে হ্যানোভার, স্ন্যাক্সি, ব্যাভলিন এবং ব্যান্ডেল, যে র্যাক্সভাইন প্রভৃতি যে রাজ্যগুলো ওই সময় ছিল এবং এর প্রভাব তখন সুদূর প্রসারিত হয়েছিল। ফ্রাঙ্কফুর্ট জার্মান যে জাতীয়তাবাদী যে সমাজ ব্যবস্থা এবং প্রা যে রাশিয়ার চতুর্থ ডেনমার্কের উইলিয়ামের ঐক্য জার্মানি সাম্রাজ্যের যে ফলে তাদের এই প্রভাব ওখানেও পড়েছিল। শুধু প্রভাব ওখানে পড়েনি, ইতালিতেও পড়েছিল। যা দেখো, ইতালিতে যে পারমা, ডেমোনা, মিলনা, ভেনিস, ট্যানসিলি, সিসিলি এবং পেন্সি পেন্সিল এমকি পো পোপের রাজ্যের বিদ্রোহ দেখা দিয়েছিল। তাই অ্যাকচুয়ালি এই সময় এই যে বিপ্লবে যখন সার্থক হয়েছিল তখন নিচে খেটে খাওয়া মানুষগুলোর মধ্যে তখন আলাদা ধরনের একটা প্রভাব পড়েছিল। ঠিক আছে, তাই সার্ভিনিয়া, চার্লস, ডেনমার্ক, শুধু তাই না, ইতালি, এই অস্ট্রিয়া এবং হাঙ্গেরি এবং অন্যান্য রাষ্ট্রগুলো এদের প্রভাবের ফলে তাদের মধ্যে একটা সঞ্চয় হয়েছিল এবং তাদের মধ্যে রাজারা তখন নড়ে চড়ে বসেছিল। তাই পরিশেষে যেটুকু বলার সেটা বলো, ফেব্রুয়ারি বিপ্লবের সাফল্য স্থায়ী খুবই, এর সাফল্যটা বেশি দিন স্থায়ী ছিল না। তাই প্রাথমিক বিপর্যয়ের কাটিয়ে উঠে অস্ট্রিয়ার প্রতি আক্রমণ শুরু করে, যার আঘাতে ইতালি, জার্মানি, অস্ট্রেলিয়া বিভিন্ন প্রদেশের জাতীয়তাবাদী আন্দোলনে ভেঙে পড়েছিল। তবুও দীর্ঘকালীন যে ফলাফল বিচারের বলা যায় যে উনি সতেরোশো উনআশিতে ফরাসি বিপ্লবের মাধ্যমে ফ্রান্সের যে গণতন্ত্র ও মানবাধিকার অর্জন লড়াই শুরু হয়েছিল আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে এবং ফেব্রুয়ারি যে বিপ্লবের মধ্য দিয়ে তা সম্পূর্ণ হয়েছিল। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।